আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, সালাম হলো মুসলমানদের পরিচয়, ভালোবাসা ও দোয়া, সুন্দর ভাষা। কিন্তু দুঃখজনকভাবে আমাদের সমাজে অনেক ভদ্রতা সালাম চালু আছে। কেউ বলে শব্দ সালাম, কেউ বলে সালামালাইকুম, আবার কেউ শুধু সালাম বলে থেমে যায়। প্রিয় দর্শক, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। এগুলো সঠিক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন শুধু সালাম হলো আসসালামু আলাইকুম, আর উত্তর দিতে হবে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সালামের মাধ্যমে একে অপরকে দোয়া করা হয়, আর হৃদয়ে ভালোবাসা জন্মায়, আর আল্লাহর রহমত লাভ করা যায় এবং ভুল সালাম থেকে বিরত থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।